আমি এখন দাঁড়িয়ে আছি পুঠিয়া রাজবাড়ি। আমার পিছনে আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুঠিয়া রাজবাড়ি, উত্তরবঙ্গের সবচেয়ে বড় রাজবাড়ি। তো চলুন কথা না বাড়িয়ে এই রাজবাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
সপ্তদশ শতকে মোগল আমলে তৎকালীন বাংলার বিভিন্ন রাজ্যের মধ্যে পুঠিয়ার জমিদারি ছিল প্রাচীনতম। কথিত যে জনৈক নীলাম্বর মোগল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রাজা উপাধি লাভ করার পর সেটি পুঠিয়া রাজবাড়ি রূপে পরিচিতি লাভ করে। সতেরোশো চুয়াল্লিশ সালে জমিদারি ভাগ হয়। সেই ভাগাভাগিতে জমিদারের বড় ছেলে পান সম্পত্তির সাড়ে পাঁচ আনা এবং অন্য তিন ছেলে পান সাড়ে তিন আনা। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত জমিদারি প্রথা ছিল। প্রথা বিলুপ্ত হলে পুঠিয়ার রাজবাড়ির জমিদারিও বিলুপ্ত হয়। কিন্তু জমিদারি বিলুপ্ত হলেও সে আমলে নির্মিত তাদের প্রাসাদ, মন্দির ও অন্যান্য স্থাপনা ঠিকই এখনও টিকে রয়েছে। এ প্রাসাদটি আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী তার শাশুড়ি মহারানী শরৎ সুন্দরী দেবীর সম্মানে নির্মাণ করান। ভবনের সম্মুখভাগের স্তম্ভ অলঙ্করণ, কাঠের কাজ, কক্ষের দেওয়ালে ও দরজার উপর ফুল ও লতাপাতার চিত্রকর্ম চমৎকার নির্মাণশৈলীর পরিচয় বহন করে। রাজবাড়ির ছাদ সমতল, ছাদের লোহার বিম, কাঠের বর্গা এবং টালি ব্যবহৃত হয়েছে। নিরাপত্তার জন্য রাজবাড়ির চারপাশে পরিখা খনন করা হয়েছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো এই পুঠিয়া রাজবাড়ি সম্পর্কে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
যে আমি আসলে <clears throat> আমি আসলে এই আমার বাড়ি অ্যাকচুয়ালি আমি পাশের উপজেলা, এটা মোটামুটি আমার পাশের উপজেলা, আমরা রাজশাহী জেলারই বাসিন্দা। তো এখানে যে স্থাপত্য দেখতে পাচ্ছেন এটা আসলে মহারানী হেমন্ত কুমারীর যে শাশুড়ি ছিলেন শরৎ সুন্দরী দেবীর মহারানীর বাসভবন হিসেবে তৈরি ছিল। এখানে মোটামুটি ছোট বড় প্রায় চারটা মন্দির আছে, দুইটা দিঘি আছে। এখানে বিভিন্ন এলাকা থেকে আগত প্রতিদিনই প্রায় বিভিন্ন পর্যটকেরা আসে, আশেপাশের মানুষ আসে। এখানে সুন্দর একটা খেলার মাঠ আছে, পাশাপাশি বিভিন্ন দেশে বিদেশে অনেক পর্যটকরা আসে। এটা মোটামুটি দেখতে পাচ্ছেন এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত। এখানে একটা টিকিট সিস্টেম আছে, জেলা প্রশাসকের আন্ডার থেকে এটা নিয়ন্ত্রণ করা হয়, প্লাস প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে নিয়ন্ত্রণ করা হয়। এটা আমি পাশাপাশি বাড়ি হিসেবে, স্থানীয় হিসেবে বলতে পারি, এটা আমাদের এলাকার একটা গর্ব, আমাদের এলাকার একটা প্রাচীন ঐতিহ্য, এইটুকুই আর কি। তো আপনারা আসছেন, দেখেন, ঘুরে দেখেন, এই আর কি।
দর্শক শুনলেন এলাকার এক স্থানীয় ভাইয়ের কথা। চলুন আমরা এই পুরো ভবনটা ঘুরিয়ে দেখাই এবং দেখি।
পুঠিয়া রাজবাড়ি বা পাঁচ আনি জমিদার বাড়ি হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবীর বাসভবন। বাংলার প্রত্নতাত্ত্বিক ঐতিহ্যের মধ্যে রাজশাহীর পুঠিয়া রাজবাড়ি অন্যতম। আঠারোশো পঁচানব্বই সালে মহারানী হেমন্ত কুমারী দেবী আকর্ষণীয় ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে আয়তকার দ্বিতল বর্তমান রাজবাড়িটি নির্মাণ করেন। রাজশাহী জেলা সদর হতে বত্রিশ কিলোমিটার উত্তর পূর্বে নাটোর মহাসড়ক অভিমুখে বাঘা পুঠিয়া জেলার সড়কের পাশে অবস্থিত। বাসে করে দেশের যে কোনো স্থান হতে পুঠিয়া আসা যায় এবং ট্রেনে করে নাটোর অথবা রাজশাহী নেমেও সড়ক পথে সহজে আসা যায়।
এখন কথা বলবো আরও একজন ভাইয়ের সাথে। তো ভাই, আপনি এখানে যে ঘুরতে আসছেন, কেমন লাগছে আপনার?
আমার অনেক ভালো লাগছে, কারণ এখানকার অনেক ওখানে ওই পাশে যেমন দেখলাম যে অনেক পুরোনো দিনের যেমন লোহার যেখানে বাক্স আছে, সিন্দুক আছে, ওখানে দেখলাম আরও নতুন নতুন, মানে নতুন না মানে অনেক আগেকার মানে পোড়ামাটির ফলকগুলা দেখলাম, অনেক মানে মূর্তির বানানো আর কি, মানে দেখে খুবই ভালো লাগছে। আর এই প্রথমে এখানে আসা, আর প্রথম আসা মানে তো বুঝতেই পারতেছেন কতটা ভালো লাগতে পারে আর কি। অনেক ভালো লাগছে আমার এখানে আসে। আর এখানে সবাইকেও বলবো যে একবার হলেও আসা উচিত, কারণ এখানে একদম জাদুঘরের মতো সব কিছু আলাদা আলাদা করা আছে। কারণ এখানে আসলে মানে পুরোনো জিনিস যেগুলো আছে সব কিছু এখানে আসলে দেখা যাবে আর কি, মানে নিজের কাছেও ভালো লাগবে যে অনেক পুরোনো জিনিস, কেউ যেমন রাজ্যের আমলে যারা আগে মানে দেশ শাসন করছে তাদের যেগুলো পুরাতন প্রত্নতাত্ত্বিক আছে সেগুলো এখানে দেখা যাবে আসার আসলে আর কি। মানে দেখলে আমরা তো অনেকেই বইয়ে পড়েছি কিন্তু কখনো সরাসরি দেখা হয়নি, যদি সরাসরি দেখতে চাই একবার হলেও সবার এখানে আসা উচিত। সবাইকে বলবো যে এখানে একবার হলেও আসবেন।
দর্শক শুনলেন এই ভাইয়ের কথা। তো এই ভাই জাদুঘরের কথা বললো, পুঠিয়া রাজবাড়ির যে জাদুঘর, এই জাদুঘরের ছবি তোলা বা ভিডিও করা একদম নিষিদ্ধ। এই কারণে আপনাদেরকে এই ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাতে পারলাম না। তো ভাইয়ের কথা শুনে বোঝা গেল এখানে আসলে আপনারা নিরাশ হবেন না। আর কি।
বাংলাদেশের রাজশাহী বিভাগের পুঠিয়া উপজেলায় কয়েকটি উল্লেখযোগ্য পুরনো হিন্দু মন্দির নিয়ে পুঠিয়া মন্দির চত্বর। রাজশাহী শহরে তেইশ কিলোমিটার পূর্বে অবস্থিত। এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি সংখ্যক ঐতিহাসিক মন্দির রয়েছে। রাজশাহীর বিখ্যাত জনহিতৈষী পুঠিয়া রাজপরিবারের হিন্দু জমিদার রাজাদের দ্বারা মন্দিরগুলো প্রতিষ্ঠিত হয়েছিল। পুঠিয়ার মন্দিরগুলো একটি বিশাল আকার লেক বা জলাধারের চারপাশ জুড়ে নির্মিত। মন্দিরগুলোর মাঝে একটি সবুজ চত্বরও রয়েছে। রাজা পীতাম্বর ছিলেন পুঠিয়া জমিদার বংশের প্রতিষ্ঠাতা। তবে প্রাচীন এই এলাকার অধিপতি ছিলেন লস্করি খান। লস্করি খান সম্রাট আকবরের শাসনামলে বিদ্রোহী হয়ে উঠলে সেনাপতি মানসিংহ শাসনভার পীতাম্বরের হাতে তুলে দেন। ব্রিটিশ বাংলার দ্বিতীয় বৃহত্তর জমিদারি ছিল এই পুঠিয়া রাজবংশের।
জি ভাই, আপনি যে এখানে ঘুরতে আসছেন ফ্যামিলি নিয়ে, তো আপনার একটু অনুপ্রেরণা জানান দর্শককে।
আচ্ছা, এখানে ভাই আসলে আ হচ্ছে এটা একটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের একটা আ হচ্ছে প্রকৃতি বা পুরনো ইতিহাস যেটাই বলেন। এখানে সবকিছুই ধরেন পুরনো জিনিস, অনেক আ জমিদার বা রাজার যারা ছিল। এটা আমরা এখানে দেখতে আসছি, দেখে এটা ভালো লাগতেছে এবং এটা মানুষের জানা উচিত। যার কারণে আমরা এখানে জানার জন্য আসছি। তবে ছুটির দিনে এখানে আসছি, অনেক ভালো লাগছে ইনশাল্লাহ। এই আর।
পুঠিয়ার রাজবাড়ির আশেপাশে ছয়টি রাজদিঘি আছে। প্রত্যেকটা দিঘির আয়তন ছয় একর করে। মন্দিরও আছে ছয়টি। সবচেয়ে বড় শিব মন্দির। এছাড়া এখানে রাধা গোবিন্দ মন্দির, গোপাল মন্দির, গোবিন্দ মন্দির, দোলমঞ্চ ইত্যাদি। প্রতিটি মন্দিরের দেওয়ালেই অপূর্ব সব পোড়ামাটির ফলকের কারুকাজ। জোড়বাংলা মন্দির, বাংলো মন্দির, পঞ্চরত্ন অর্থাৎ চূড়াবিশিষ্ট মন্দির অর্থাৎ বাংলার বিভিন্ন গড়নরীতির মন্দিরগুলো প্রতিটি আকর্ষণীয়। এছাড়া রানীর স্নানের ঘাট, অন্দরমহল মিলিয়ে বিশাল রাজবাড়ি প্রাঙ্গণ।